অনেক বাধা বিঘ্নর মধ্য দিয়ে আপনি আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ আমের গুটি ধরিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় অনেক গুটি ঝরে গেছে। এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যে কটি গুটি আছে, যে কটি সিঙ্গেল গুটি আছে, সেই গুটি থেকে যে আমগুলো এসছে সেই আমগুলোকে কী কীভাবে পরিচর্যা করবেন, কী কীভাবে সার, ফাঙ্গিসাইড, কীটনাশকের মাধ্যমে আপনার ছাদ বাগানের আমগুলো বড় করে তুলবেন, আজকের ভিডিওতে সেটি আলোচনা হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন আর আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. দীর্ঘদিন আপনি ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ পরিচর্যা করছেন, এবার আপনি আম গাছের প্রতি আকর্ষিত হয়েছেন এবং ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির আম গাছগুলো নিয়ে এসছেন। এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যে আমটি দেখতে পাচ্ছেন সেটি হলো বারোমাসি একটি কাটিমন আম। ঠিক এমনই অনেক প্রজাতির আম আপনার ছাদ বাগানে আছে। তো আসুন আজকের ভিডিওটি দেখে নিন এই আমগুলো বড় করার কি কি পদ্ধতি আছে। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সেরাই সেরা একটি জাতের মধ্যে কাটিমন কিন্তু সর্বশ্রেষ্ঠ সেরা একটি জাত, যার মিষ্টতা এবং সারা বছরের ফলনের নিরিখে কিন্তু এটি কিন্তু সেরা একটি প্রজাতি। আর এই আম বর্তমানে আমার ছাদ বাগানে একটি কিন্তু 2 বছরের কাছাকাছি বয়সী একটি গাছে কিন্তু মাত্র একটি ধরেছে এবং গাছটি কিন্তু খুব বড় নয়, তার সত্ত্বেও কিন্তু গাছটি একটি মাত্র ফল আমাকে উপহার দিয়েছে। তো এই ফলটি যদিও একটি ছোট্ট, এখনও এই ফলটি এখনও ঝরে যাবার অনেক চান্স থাকে, তবুও যাতে ফল যথাযথভাবে সমস্ত ধরনের খাবার পায়, মাইক্রোনিউট্রিয়েন্টের বিভিন্ন ধরনের উপকরণ পায়, আসুন কী কীভাবে পরিচর্যা করবেন। দর্শক, আপনার ছাদ বাগানে যে কটি আম থাকুক না কেন, যদি এই ধরনের অবস্থাতে সে থাকে, প্রথম অবস্থায় আপনার ছাদ বাগানে আমে একবার কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করুন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড কেন স্প্রে করবেন? কীটনাশক এবং ফাঙ্গিসাইড এই জন্য স্প্রে করবেন, এই আমে কিন্তু এই সময় কিন্তু এক ফ্রুট ফ্লাই এসে এই যে ফলগুলো আছে ফলগুলো কিন্তু ছিদ্র করে দেয় এবং ফলের ভিতরে কিন্তু ডিম পেড়ে আছে। তারপরে কি হয়, ফলের ভিতরে কিন্তু ডিমগুলো ফুটে লার্ভা বার হয়, পোকা হয়ে যায় এবং ফলগুলো ঝরে পড়ে। এই মুহূর্তে প্রথম যেটা করবেন সেটি হচ্ছে গাছে একটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাকে বলবো, ফলটিকে বেগিং পদ্ধতিতে কিন্তু প্রোটেক্ট করুন। বেগিং পদ্ধতি দিলে ফ্রুট ফ্লাই যে কোনো ধরনের কীটপতঙ্গ কিন্তু আসতে পারে না, ফলকে কিন্তু নষ্ট করতে পারে না। তৃতীয় যে পদ্ধতি করবেন সেটি হচ্ছে ফল রক্ষা করার জন্য এবং পতঙ্গ ধরার জন্য যে ফোরামেন টাইপের যে হরমোন, ফোরামেন টাইপের যে পতঙ্গ ধরার যে কলগুলো আছে, যন্ত্রগুলো আছে, সেগুলো কিন্তু গাছে টাঙিয়ে দিতে পারেন, সেগুলো ভালো ফলাফল পাওয়া যাবে। এবং সবশেষে গুরুত্বপূর্ণ যে পরিচর্যাটি সেটি হচ্ছে ছাদ বাগানে গাছে ফল আসার পর থেকে কিন্তু গাছের গোড়াতে কম বেশি নাইট্রোজেন, প্রোটিন, ফসফরাস, ভিটামিন, বিভিন্ন ধরনের এই ধরনের খাবারগুলো কিন্তু গাছে প্রয়োগ করতে হয়। গাছের গোড়াতে কিন্তু সর্বপ্রথম একটি মিশ্র খাবার প্রয়োগ করতে হয়। এই মিশ্র খাবারের মধ্যে যে খাবারগুলো থাকে সেটি হচ্ছে গাছের বেঁচে থাকার উপকরণ, সঙ্গে কিন্তু গাছের বেঁচে থাকার জন্য 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো থাকে। যে কাটিমন যেহেতু সারা বছর বয়সী, সারা বছরই ধরে এবং 12 মাসে একটি গাছ, তাই কিন্তু সারা বছর কিন্তু কাটিমন গাছকে পরিচর্যা করতে হয়। যদি আপনার গাছে কাছে সিজনাল কোনো গাছ থেকে থাকে, সেই সিজনাল গাছগুলো যেহেতু বছরে একবার পরিচর্যা করলেই হয়, অর্থাৎ বছরে একবার ফল আসে এবং ফল আসে সেগুলোকে পরিচর্যার জন্য প্রস্তুত করতে উঠতে হয়, তাই কিন্তু ঠিক ফুল আসার আগে পরিচর্যা করলে হয়। কিন্তু কাটিমন আমের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা, সারা বছর পরিচর্যা করতে হয়। গাছের গোড়াতে ফল আসার পরে মিশ্র খাবার আগে প্রয়োগ করতে হয়। সেই মিশ্র খাবার প্রয়োগ পদ্ধতি কিন্তু আমি দেখিয়েছি এবং আমি নিজেও কিন্তু গাছের গোড়াতে মিশ্র খাবার প্রয়োগ পদ্ধতি করে দিয়েছি। এই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, সমস্ত ধরনের খাবার একসঙ্গে মিশিয়ে কিন্তু টবের মাটিতে দিয়ে দিয়েছি। দর্শক, এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে টবের মাটিতে আম গাছের খাবারের ক্ষেত্রে তিন খোল, অর্থাৎ নিম খোল, বাদাম খোল এবং সর্ষের খোল, এই তিন খাবার কিন্তু একসঙ্গে দেবেন না। আপনারা বলতে পারেন এই মুহূর্তে আমি বললাম, তবে মিশ্র খাবার তৈরির জন্য কিন্তু এই খাবারগুলো লাগে। এই খাবার ছাড়াও কিন্তু আপনি একটি খাবার তৈরি করবেন যেখানে নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল আপনি দেবেন না। কেন দেবেন না এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে। আমরা জানি যত পরিমাণ গাছ থাকে তার মধ্যে আম গাছের সবচেয়ে বেশি পাতা পড়ার সমস্যা হয়, আর নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল এই তিন জাতীয় খাবারে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন থাকার কারণে অতিরিক্ত নাইট্রোজেন টবের মাটিতে গিয়ে নাইট্রোজেন টক্সিসিটি করে দেয় এবং সেটি প্রভাব বিস্তার করে গাছের পাতাতে। তাই অতিরিক্ত নাইট্রোজেন গঠিত খাবার অর্থাৎ তিন খোল জাতীয় খাবার কিন্তু সরাসরি গাছে দেব না। এছাড়া বাকি যে খাবারগুলো আছে আপনারা ফসফরাস, পটাশজনিত যে খাবারগুলো আছে এই খাবারগুলো দেবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এছাড়াও আপনারা ফলের উপরে কিছু কিন্তু স্প্রে ফর্মে খাবার দেবেন, যেমন বোরন এবং পটাশ। বোরন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। বোরন কিন্তু ফল ঝরে পড়ার হাত থেকে কিন্তু ফলকে রক্ষা করে, ফলের আকার, ফলের কালার, বর্ণ, গন্ধ আনতে সাহায্য করে এবং পটাশ কিন্তু ফলের মিষ্টতা বৃদ্ধি এবং রোগ প্রতিরোধী করে তুলতে সাহায্য করে। তাই কিন্তু আপনারা বোরন 1 গ্রামের সঙ্গে 1 গ্রাম এসওপি একত্রে মিশিয়ে 1 লিটার জলে নিয়ে এই ধরনের ফল ধরা গাছে সপ্তাহে একবার না হলে 15 দিনে একবার কিন্তু স্প্রে করে দেবেন। দর্শক, এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানের সমস্ত প্রজাতির আমগুলোকে পরিচর্যা করতে হয়। বিশেষ করে আমার কাছে এই মুহূর্তে কাটিমনে আছে, কাটিমন আম গাছকে পরিচর্যা করবেন এইভাবে, ফলগুলোকে পরিচর্যা করুন যা বাড়িয়ে তুলবেন। এবারে আপনার ছাদ বাগানে আম গাছ যত থাকুক না কেন প্রত্যেকটি গাছের গোড়ায় যথাযথভাবে খাবার প্রোভাইড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে করতে হবে এবং জলের বন্দোবস্ত এই সময় যাতে কোনোভাবেই কোনো ঘাটতি না হয় সেটি দেখবেন। প্রচণ্ড গরম, অর্থাৎ মে মাসের একদম শুরু, এই মে মাসের শুরুতে ছাদ বাগানে গাছের গোড়াতে যদি জলের ঘাটতি দেন তাহলে ফলগুলো সব ড্রপ হয়ে যাবে, সেটি যে ফল হোক না কেন। তাই ফলের কোনো রকম ঘাটতি জলের কোনো রকম ঘাটতি যাতে কোনো ফলের উপর প্রভাব বিস্তার না করতে পারে সেদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। দর্শক, এইভাবেই কিন্তু ছাদ বাগানে ফল ধরা গাছগুলোকে পরিচর্যা করুন। ফাঙ্গিসাইড কীটনাশক অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন এবং গাছে যাতে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ না ঘটে তার জন্য আগে থেকে কিন্তু প্রোটেকটিভ ব্যবস্থা আপনাকে নিতে হবে, তার জন্য ফাঙ্গিসাইডের কথা বললাম। এবং গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা বোরনের অভাব যাতে না ঘটে তার জন্য বোরন প্রয়োগ করতে বললাম এবং পটাশ সার প্রয়োগ করতে বললাম ফলের মিষ্টতা বৃদ্ধি বা ফলের রোগ প্রতিরোধী করে তুলতে। আপনি অবশ্যই অবশ্যই লাল পটাশও প্রয়োগ করতে পারেন, তবে টবের মাটিতে লাল পটাশ প্রয়োগ করা শ্রেয় নয়, আপনি চাইলে প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। ছাদ বাগানে আপনার সঙ্গে যে কোনো প্রজাতির যে কোনো ধরনের আম গাছ থাকুক না কেন আপনি এই ধরনের পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনার আম গাছ যেমন বৃদ্ধি হবে, ফলগুলো অবশ্যই হাসতে হাসতে বৃদ্ধি হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পাশাপাশি আপনার সেই বন্ধু, যে বন্ধু অবশ্যই অবশ্যই এই ধরনের ভিডিওগুলো দেখতে আগ্রহী, ইচ্ছুক, সেই বন্ধুর কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন এবং আপনার কাছে থাকা সমস্ত আমগুলোকে পরিচর্যার মাধ্যমে বড় করে তুলে আপনি সফল ছাদ বাগানই হয়ে উঠুন, এই প্রার্থনাই থাকলো। ধন্যবাদ।